Hello everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। বন্ধুরা, দিনটি ছিল অষ্টমীর দিন। তো অষ্টমীর দিন ঘুরতে যাওয়ার আগে প্রথমেই বাবা মাকে ঘুরতে পাঠিয়ে দিয়েছিলাম। তো ওনারা একটু সেজেগুজে ফটো করছিলাম ওনাদেরকে। আর আমার বাবা তো ফটো তুলতে ভীষণ পছন্দ করে, সেই ছোটোবেলা থেকে দেখছি আমার বাবা ফটো করতে খুব পছন্দ করে, আর বাবার মতো আমারও তাই। আর এই যে আমরা তিন বোন, বড়দি মাঝখানে, ছোটো বোন পিছনে, সামনে তো কে বুঝতেই পারছো। আর প্রথমে মা বাবাকে রেডি করে ওদেরকে পাঠিয়ে দিয়েছিলাম সন্ধ্যাবেলা। ওরা বা বাবা মা আসার পর আটটার পরে আমরা বেরিয়েছি। যেহেতু আজ আমরা বাইরে বেশি দূর যাব না ঠাকুর দেখতে, বাড়ির পাশে মানে আমাদের ঘরের সামনেটা দেখবো আর ওই বিপ্লব মাঠেটা দেখবো। আমাদের বাড়ি থেকে যেতে ওই তিন মিনিটের মতো লাগে হেঁটে যেতে বাস। আর মা বাবা আসার পর এই দেখো জিজু আর হচ্ছে দিদি সবাই মিলে আমরা ফটো করা হচ্ছিলো, সব ফ্যামিলি ফটো। আর এই যে আমার ছোটো বোনের মেয়ে রসগোল্লা বলে ডাকি আদর করে ওকে, ও তো ডান্স শুরু করে দিয়েছে, ও তো ডান্স করবে। আর আমরা এই দেখো লাস্ট অবধি বেরিয়ে পড়লাম। আর আমাদের বাড়ি থেকে খুব একটা দূর না। এই দেখো আমি দূর থেকে জুম করে দেখাচ্ছি, ওই যে লাইটগুলো জ্বলছে ওখানেই হচ্ছে পুজো। আর আমি হচ্ছে আমাদের ক্লাবের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর আমাদের বেতাই গ্রামে সবাই যত পুজো দেখুক না কেন সাড়ে নটা থেকে দশটা মধ্যে সকলে এখানে এসে হাজির হয়, সমস্ত বন্ধু বান্ধব সবাই মিলে, ছেলেরা গল্প করে, মেয়েরা, কেন কি এটা অনেকটা বড় এরিয়া নিয়ে একটা মাঠ, তো ওই কারণে। তো আমরা মাঠে এসে দেখি বাচ্চাদের চেয়ার খেলা হচ্ছে। আর এইদিকে ছোটো বোনের মেয়ে বারবার ও বলছে আমি ডান্স করবো ওর মায়ের কানে কানে। তো তারপর আমরা ওদেরকে কমিটির ওই ছেলেদেরকে বললাম, ওরা বললো ঠিক আছে চেয়ার খেলাটা কমপ্লিট হোক, তারপর তোমাদেরকে বাচ্চাদেরকে ডাকবো নাচ করার জন্য। তো যাই হোক ওদের চেয়ার খেলা হচ্ছে। তো চেয়ার মানে চেয়ার খেলা হওয়ার পর বাবু মানে সোনাইমা ডান্স করবে। তো যাই হোক বন্ধুরা, এতদিন ধরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, কারণ বাপের বাড়ি ছিলাম, তোমরা তো অনেকটা হয়তো বুঝতে পেরেছো। আমি কমিউনিটি পোস্টেও তোমাদেরকে বলেছিলাম, হয়তো অনেকে কমিউনিটি পোস্ট দেখেই না, ওই জন্য অনেকে দেখি কমেন্টে জিজ্ঞাসা করে দিদি তুমি কেমন আছো, কোথায় আছো। অ্যাকচুয়ালি কি দুর্গাপূজা সকলেই জানো আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ পুজো। আর এই পুজোর সময় মেয়েরা বাপের বাড়ি যাবে না এমনটা হতে পারে বলো? তো বাপের বাড়ি ছিলাম, সেইভাবে ভিডিও শেয়ার করতে পারিনি, ভিডিও দেখতেও পারিনি। তো এখন আবার চলে এসেছি ঝাড়খণ্ডে, এখন কন্টিনিউভাবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, আর এদিকে জাম্পিংগুলো এসেছিলো, আর টু মানে ছোটোখাটো কিছু দোকান এসেছিলো, খাবারের দোকান, এটা ওটা খেলনা। তো বাবু বলছিল জাম্পিং করবে, তো আমি বললাম না বাবা এখন জাম্পিং করো না। আর তোমরা তো জানো বাবু সোনা সেই বাড়িতে মানে ঝাড়খণ্ড থাকতে যখন ছিলাম তখন থেকে ওর ঠান্ডাটা লেগেছিলো।
তো কাশি হচ্ছিলো, ওই কারণে ওকে আর জাম্পিং করতে দিইনি। আর আমি বললাম কালকে বিকেলবেলা জাম্পিং করো, স্লিভলেস ড্রেস পরে, হাফ ড্রে মানে হাফ হাতা হাফ প্যান্ট পরে, তাহলে কী হবে, গরমটা কম লাগবে। জাম্পিং করলে প্রচুর ঘেমে যায় বাচ্চারা, আর ওই ঘামটা বসে সর্দিটা আরও লেগে যায়। আর এইদিকে দেখো কথা বলতে বলতে আমার রসগোল্লা ডান্স শুরু করে দিয়েছে। তো গানটা দিতে পারিনি, গানটা দিলে আরও বেশ ভালো লাগতো শুনতে, আর মজা লাগতো তোমাদেরও। আর আমার এই রসগোল্লার বয়সটা বেশি না, ওই তিন বছর পার হলো। তো এখনও কথাটা আধো আধো করে বলে, সেইভাবে কথা ওর স্পষ্টও হয় না, ছোটো বাচ্চা। তো যে আমাদের কাছে, আমাদের মেয়ে যেহেতু আমাদের কাছে ভীষণ ভালো লাগে, ওর ডান্স দেখতে আমার তো ভীষণ ভালো লাগে। আর ছোট বাচ্চা যেহেতু, তো এর নাচের পর হচ্ছে দিদির মেয়ে নাচবে, তারপরে এখান থেকে নাচ করার পর আবার আমাদের বাড়ির পাশে যে মন্দির আছে ওখানটা একটু ডান্স করবে। তো আমার সোনাইমা দেখো কত সুন্দর ডান্স করছে। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই রসগোল্লা মায়ের ডান্স তোমাদের কেমন লাগে। আমার তো মানে কি বলো তো, আমার প্রাণ, মানে এদের মধ্যে আমার প্রাণ থাকে এরকম মনে হয় আমার। আমি এদেরকে এত ভালোবাসি আমি কোনোদিনও বোঝাতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো।
আর এইদিকে বন্ধুরা আমার রসগোল্লা ডান্স করার পরে দিদির মেয়ে ডান্স করছে, তো ও ডান্স করছিলো খিস মেরি ফটো, তো এই গানটা ডান্স করছিলো, তো একটু স্লো স্লো করে করছিল। আর ও তো একটু ওদের ওর থেকে বড়, মানে আমার ছেলের থেকে এক বছরের ছোট। তো যাই হোক বেশ ভালোই লাগছিলো, একটু মানে একটু স্লো করে করছিলো, কিন্তু খুব সুন্দর লাগছিলো নাচ করতে। আর সমস্ত স্টেপগুলো ঠিকঠাক করে করছিলো, কিন্তু গানটা দিতে পারলে বেশ ভালোই লাগতো, ওই একই কথা বলবো। তা যাই হোক বন্ধুরা, সোনাইমার ডান্স, আমি এদেরকে সকলকে আমি সোনাইমা বলি, ওরা আমাকে সোনাইমা বলে। তো আমার তো খুব মানে ভালো লাগে আমার মেয়েদের ডান্স, আমার তো ভালো লাগবে তাই না। তো যাই হোক, কিন্তু ডান্স করার মাঝখানে কিছু কিছু লোকজন এদিক ওদিক চলাফেরা করছিলো, যেহেতু বাচ্চারা নাচ করছে তো ওই জন্য অতটাই না। তো যাই হোক বেশ ভালো লাগছিলো। তো এখান থেকে ডান্স করে তারপরে ফিরে এলাম আমাদের বাড়ির পাশে। এই যে যে মন্দিরটা দেখছো, মন্দিরের পিছনেই হচ্ছে আমাদের ঘর আর কি, এই মন্দিরের দেওয়াল, তারপরে হচ্ছে আমাদের ঘর। আর এইদিকে দেখো এখানে এসে ডান্স করে আর একটা ঘটনা ঘটে গেল, যেটা বলবো তোমাদের সঙ্গে। সেটা হলো এখানটা হচ্ছে বোনের মোবাইলে প্রথমে একটু সামনে ওইদিকে যাচ্ছিলো, তো দিদি আবার এদিকে টেনে নিয়ে এলো। তো বোনের মোবাইলে গানটা যেহেতু ওদেরকে দিয়েছে তো ওরা চালিয়েছিল। এবার নেটওয়ার্কের প্রবলেমের জন্য গান নাচ হতে হতে মাঝখানে থেমে গেল। তো ও তো এখান থেকে কিছুতেই বেরোবে না, তো জোর করে ওখান থেকে নিয়ে আসা হলো। কারণ এরপরে এখানেও ওই চেয়ার প্রতিযোগিতা, আমি চেয়ার মানে মিউজিয়াম এইসব হচ্ছিলো, মোমবাতি জ্বালানো অনেক কিছু প্রতিযোগিতা হচ্ছিলো এখানে এসেও। তো মাঝখানে একটু ডান্স করালো, এরপরে আবার হবে। তো যাই হোক ওই কারণে এখান থেকে ডান্স করে ওকে জোর করে ঘরে নেওয়া হলো। তো ঘরে গিয়ে আবার উঠো মানে রাস্তার পরে উঠানে, মানে আমার বাবা আমাদের উঠানে আর ঢুকবেই না, ও আরও ডান্স করবে, কিন্তু তা করলে তো হবে না। এদিকে ওই ক্লাবেরও একটু ব্যাপার আছে, অন্য অন্য খেলা আছে, ওই যে পুরস্কারগুলো আছে চেয়ারের পর হোয়াইট কালারে দেখা যাচ্ছে। আর ওই যে একটা মামা, ওই মামাটা হচ্ছে এই ক্লাবের হচ্ছে মেম্বার একজন। তো সোনাইমা এখানেও খুব সুন্দর ডান্স করছিলো, আমরা সবাই দেখছিলাম, দিদি তো পুরো সামনে।
দাঁড়িয়েছিল, তো বেশ ভাল লাগছিলো। এই প্রথমবার আমার সোনাইমা আর বড় মা দুজনের ডান্স আমি সামনে থেকে দেখলাম। তো সোনাইমা যে আমার রসগোল্লা এত সুন্দর ডান্স করবে এত ছোট, আমি তো কল্পনা করতেই পারিনি। তো আমি বলেছিলাম যে একটু তাহলে ভিডিও করেই রাখি মনে করে, তো ভাগ্যিস ভিডিওটা করা হয়েছিল। তো ভিডিও করার সময় সেইভাবে এনজয় না করা হলো, ভিডিও করার পরে যখন দেখছিলাম বেশ ভালো লাগছিলো। আর আমার কাছে মনে হচ্ছিলো ওই মাঠের নাচের থেকে এই নাচটা বেশ সুন্দর হচ্ছিলো সোনাইমার। তো দুঃখ লাগলো গানটা পুরো কমপ্লিট করতে পারিনি, অর্ধেক হওয়ার পরে ডিস্টার্ব হলো আর ও কান্না করতে করতে বাড়ি গেল। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার এই অষ্টমীর এই আমার সোনাইমাদের ডান্সের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই বলো তোমরা কার ডান্স বেশি ভালো লাগে। যদিও আমাদের কাছে দুটো দুজনের ডান্সই বেশ মজা লাগলো, সবাই আমরা এনজয় করছিলাম, বেশ ভালো লাগছিলো। তো আজ এই পর্যন্তই, পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। এর পরের দিন তোমাদের সঙ্গে নবমীর ভিডিও শেয়ার করবো। তো বন্ধুরা টাটা, গুড নাইট, বাই।